আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট আরেকটা নতুন শাড়ির ভিডিও নিয়ে। শাড়িগুলো হলো একদম নিউ কালেকশন, পূজার জন্য আসছে এবং পূজা ছাড়াও এই কালেকশনগুলো আপনার যে কোনো বিয়ের পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন। মূলত যেহেতু এখন পূজার সিজন, পূজাতে আপনারা নিতে পারবেন। আচ্ছা, শাড়িগুলোর কোয়ালিটি হলো আপনার কোয়ালিটি হলো মার্শো সিল্ক বলে এটা, খুব ভালো সফট, খুব ভালো একটা কোয়ালিটি, ব্লাউজ পিস সহ খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি সর্বপ্রথম সবাইকে একটু অনুরোধ করব, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি প্রত্যেকটা শাড়ি একটু খুলে খুলে দেখাবো, না খুললে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আর কোয়ালিটিগুলো খুবই সুন্দর শাড়ি। আর যারা যারা নিতে চাচ্ছেন আমাদের অনলাইন মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের শোরুমে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো new elephant road, Noor mansion shopping centre, দোকান নাম্বার 20, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আমি এই যে একটু আমার ঠিকানাটা একটু দিয়ে দিচ্ছি। শোরুম নাম্বার 20, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ঠিক আছে, আমাদের শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন দেখে শুনে বসে। আর যারা না আসতে পারবেন তারা আমাদের অনলাইন মাধ্যম থেকে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আচ্ছা, শুরু থেকে আমি একটু প্রথম এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন থেকে আমি একে একে একটু খুলে দেখাবো। এটা একটু খোলাম, দেখেন এই শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি, খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি আপনার খুবই সুন্দর শাড়ি, আপনারা দেখেন। এই যে দেখেন, এটা আপনার বলে আপনার একদম লতা কাজ বলে, অনেকে বলে আপনি একটু আসলে জংলা কাজ। শাড়িগুলো খুবই সফট। শাড়িগুলোর আঁচলটা আসবে যেরকম একদম পিটানো আঁচল, বডির কাজগুলো আসবে আপনার যেরকম আপনার লতা কাজের মধ্যে আসবে, ঠিক আছে? এটার কালারটা হলো জলপাই কালার, জলপাই কালার। হয়তো আপনারা ক্যামেরার মধ্যে একটু লাইট ডিপ আপনারা হয়তো দেখতে পারবেন, কিন্তু কালারগুলো খুব সুন্দর কালার। আর শাড়িগুলো খুবই সফট, খুবই সফট শাড়িগুলো। আর শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এই শাড়িগুলো যদি আপনারা যে কোনো বড় বড় শপিং মল থেকে নেন, জাস্ট আমি একটু মার্কেটের নামগুলোই বলি, যেমন বসুন্ধরা সিটি থেকে নিলে বা যমুনা ফিউচার পার্ক মার্কেট থেকে যদি নেন, এই শাড়িগুলো 6 থেকে 6500 টাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা, এটা সরিয়ে ফেলবো। এটার কালার আসছে তিনটা, ঠিক আছে? আমি জাস্ট একটু এটার কালারগুলো একটু ভাজে দেখাই। এই যে এটা আসবে আপনার ফিরোজা কালার, আর এটার আরেকটা কালার আছে আপনার পার্পেল। খুব সুন্দর শাড়ি, আপনারা দেখে শুনে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, গেল এই ডিজাইনটা। আচ্ছা, আর এখন যে ডিজাইনটা দেখাবো এটার মোট চারটা কালার আসছে। আমি একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, এটা খোলাও। হ্যাঁ, এই শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি, খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আমি বলবো যাদের পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, স্টক সীমিত, কারণ এগুলো এক সেট করে শাড়ি আসলো। আপনি এই যে দেখেন, এটার কালারটা হলো আপনার একটু সি গ্রিন টাইপের কালার, যেটা আমরা বাংলাদেশে বলি হলো সি গ্রিন, আর ইন্ডিয়াতে বলে একটু আসলে রামা গ্রিন। আমি মূলত একটু পাড়ের ডিজাইনটা একটু যাই দেখেন, এটা আসবে নিচের পাড় আর এটা আসবে উপরের পাড়। আর ব্লাউজ পিসটা একটু আমি দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ বডিটা যে এরকম ছোট কাজ আসবে আপনারা। আর ব্লাউজ পিসটা আসবে যে এরকম আপনার পুরো ব্লাউজ পিসটা সেলফ কাজের মধ্যে আসবে এবং হাতে দুইটা পার থাকবে যে এটা, ঠিক আছে। এটা মোট চারটা কালার, ঠিক আছে। এই যে এটা আছে একটা মিষ্টি মিষ্টি কালার, একটা আছে হলো আপনার কি বলে আঙ্গুর কালার বলে বা অনিয়ন কালার বলে, তারপরে একটা আছে হলো আপনার বেগুনি কালার। এটা গেল দুটো ডিজাইন। আরেকটা ডিজাইন আছে আপনার, এটা দুটো কালার, এটা দুটো কালার। জাস্ট আমি এই সাইড একটু খুলে দেখাবো। হ্যাঁ, এই সাইড একটু খোলা। যার যার পছন্দের দ্রুত আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন, আর না হলে আমাদের শোরুম থেকে এসে আপনারা নিয়ে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নিউ এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার 20, চলে আসবেন। ঠিক আছে, দেখেন এই যে এত সুন্দর শাড়ি, শাড়িগুলার নাম হলো মাশরু সিল্ক। খুবই সুন্দর শাড়ি, আপনার টার্সেল পেয়ে যাবেন, একদম আঁচল পেয়ে যাবেন। এবং আমি একটু উল্টা সাইডটা আপনাদেরকে দেখাই দিই, ব্যাক সাইডটা একদম কাটিং করা আছে আপনার, আপনার হাতে বা আপনার গহনাতে কিছুতেই বাজবে না, ঠিক আছে। এটা হলো আপনার ব্যাক সাইডটা আপনার, আর এটা হলো ফ্রন্ট সাইড। এই যে দেখেন, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। এটার এই ডিজাইনটা দুইটা কালার আসছে, এটা একটু খোলো, এটা গায়ে ধরো। খুবই সুন্দর শাড়ি। এই যে দেখেন, এটার কালার আসছেই আপনার দুইটা, এই ডিজাইনটার দুইটা কালার আর কি। মোট এই শাড়িটার তিনটা ডিজাইনের শাড়িগুলো আসছে আর কি। যার যার পছন্দের দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন মাধ্যম থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, আর না হলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো পূজার সিজন এখন আপনারা দ্রুত আপনারা কিনে ফেলবেন। আর আশা করি যারা এখনো আমাদের পেজটা যারা দেখছেন বা দেখেন নাই, আমি মনে করবো যে আপনারা যদি দেখে থাকেন আমাদের পেজের সাথে একটু লাইক বা শেয়ার দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। এই ছিল আজকের এই এতটুকু একটা ভিডিও। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।